আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। কোরআনিক গ্রামার কোর্স এর আজকে আমাদের হচ্ছে দ্বিতীয় ক্লাস। তো গত ক্লাসে যেটা আমাদের প্রারম্ভিক এবং উদ্বোধনী ক্লাস ছিল, সেখানে আমরা বলেছিলাম যে 300 এর কিছু বেশি শব্দ নিয়ে আমরা আলোচনা করব, যে শব্দগুলো কোরআনে কারিমে সবচেয়ে বেশি ব্যবহার হয়। তো এই শব্দগুলো যদি আমরা ভালো করে আয়ত্ত করে নিতে পারি, তাহলে অন্তত 75% শব্দ আমাদের শেখা হয়ে যাবে। এরপরে চেষ্টা অব্যাহত থাকলে আমরা আরো অগ্রসর হতে পারব। তো গত ক্লাসের শেষ দিকে বলেছিলাম যে আরবিতে শব্দকে বলা হয় কালিমা। আরবিতে শব্দকে কি বলা হয়? কালিমা। তো এই কালিমা তিন প্রকার, ইসিম, ফেল, হরফ বলা হয়েছে। ইসিম মানে হচ্ছে বিশেষ্য, যে নিজের অর্থটা নিজেই বোঝায় এবং কোনো কাল বোঝায় না, সময়ের সাথে কালের সাথে সংশ্লিষ্ট হয় না। এটা আমরা গত ক্লাসে আলোচনা করেছি। তো এরকম ইসিমের সংখ্যাই কোরআনে কারিমে অনেক বেশি এসেছে। তো এখানে আমি লিখেছি যে 179টা, 179টা ইসিম সম্পর্কে আলোচনা করব, 179টা। তো এগুলো আমরা 4টা 5টা করে করতে থাকবো, আগাতে মানে অগ্রসর হতে থাকবো, ইনশাআল্লাহ এক সময় দেখা যাবে শেষ হয়ে গিয়েছে। তো আজকে আমরা প্রথমেই যে শব্দটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আল্লাহ, আল্লাহ তাআলার নাম। এখানে দেখেন, এখানে যে টেবিলটা বানানো হয়েছে সেখানে প্রথমে তো হলো ক্রমিক, আমরা কতটা শব্দ শিখেছি সেটা আমাদের হিসাবে থাকে। তারপরে হচ্ছে যে শব্দটার অর্থ আমরা শিখব সেই শব্দটা এখানে দেওয়া হয়েছে। শব্দের আবার শব্দমূল থাকে, শব্দের কি থাকে? শব্দমূল থাকে। শব্দমূল হচ্ছে যে আপনার মনে করেন ইসিমগুলো সাধারণত তার মধ্যে তিনটা হরফ থাকবে, বেশিরভাগ ক্ষেত্রে তিন হরফ থাকে মূল, কোনো কোনো ক্ষেত্রে চার হরফ, খুব সামান্য থাকে যেখানে পাঁচ হরফ মূল শব্দের মধ্যে আছে। তাহলে তিন হরফ দিয়েই বেশি শব্দ গঠিত হয়, কিন্তু আমরা যখন ব্যবহারে পাবো তখন সেখানে আরো বেশি পাবো। যেমন এইখানে মূল ছিল এটা, এই যে এটা ছিল মূল ইলাহ, এটা ছিল মূল। এখানে ইলাহ শব্দের সঙ্গে আরো কিছু যুক্ত হয়েছে। ইলাহ এর মধ্যে আছে তিন হরফ, একটা আছে আলিফ, একটা আছে লাম, একটা আছে হা। কিন্তু আমরা যখন আল্লাহ বলি তখন এখানে শুরুতে একটা আলিফ লাম যুক্ত হয়, দুইটা হরফ যুক্ত হয়েছে, আলিফ এবং লাম যুক্ত তো হয়, সেখানে আর একটু কাজ হয়, সেখানে আবার ওই যে আপনার ইয়ে যেটা আছে সেটা ছুটে যায়, ওই যে প্রথমে যে হামজাটা আছে আলিফটা আছে এটা আবার বাদ পড়ে যায়। মানে এইভাবে হয় শব্দটা, আলিফ লাম, এরপরে যোগ হবে আলিফ লাম হা। এখন হয়ে যায় কয়টা? পাঁচটা। কিন্তু আল্লাহর মধ্যে পাঁচটা নেই, আছে হলো কয়টা? চারটা। এর মানে এটা বাদ পড়ে গেছে। এই আলিফটা আছে, প্রথমে একটা লাম আছে, তারপরে আর একটা লাম আছে, তারপরে হাটা আছে। কথাটা বুঝতে পেরেছেন? অর্থাৎ প্রথমে যে কি ছিল, এই হামজাটা ছিল, এই যে হামজাটা ছিল, এটা বাদ পড়ে গেছে। তো এরকম কিছু ব্যাপার হয়, কেন হয় কিভাবে হয় সেটা আলাদা বিষয়। এখন ইলাহুন মানে হচ্ছে উপাস্য। ইলাহুন মানে কি? উপাস্য। যে কোনো উপাস্যকে ইলাহুন বলা হয়। এবার সত্যিকারের ইলাহ হোক অথবা ভুলভাবে যাকে ইলাহ বানিয়ে করা হয় ওই ভুল ইলাহ হোক। যেমন অন্যান্য ধর্মের লোকেরা অনেক ইলাহ বানায় রাখছে, অনেক উপাস্য বানায় রাখছে। তো আরবি শব্দ অনুযায়ী সবগুলো ইলাহ। কিন্তু যখন বলা হবে আল্লাহ, যখন কি বলা হবে আল্লাহ, তখন কিন্তু যে কোনো ইলাহকে বোঝাবে না, তখন শুধুমাত্র সত্যিকারের ইলাহ যিনি তাকেই বোঝাবে। আর আল্লাহ এটা আল্লাহ তাআলার মূল নাম, সত্তাগত নাম। এর মানে আমরা যখন আমাদের উপাস্যকে, আমাদের মাবুদকে আল্লাহ বলে ডাকি, তখন তার সত্তাগত নাম ধরে ডেকেছি, মূল নাম ধরে ডেকেছি। কিন্তু যদি আল্লাহ শব্দ ধরে না ডেকে যদি অন্য কোনো গুণবাচক নাম ধরে ডাকি, যেমন আর রহমান, আর রাজ্জাক, আল গাফফার, তখন কেবল একটা গুণের কথা স্মরণ করে ডাকা হয়, অন্যগুলো আসে না। আর রহমান বললে বোঝানো হয় যিনি দয়াময়, যিনি রিজিকদাতা, এই কথাটা আসলো না। যিনি ক্ষমাশীল, সেই কথাটা আসলো না। তো এভাবে করে আরো অনেক গুণ বাদ পড়ে যায়, সেগুলো আসে না। কিন্তু যদি আল্লাহ বলা হয় তাহলে এর ভেতরে সমস্ত গুণের কথা এসে গিয়েছে। এই কারণে কেউ যদি ইসলাম গ্রহণ করতে চায়, অমুসলিম ছিল মুসলিম হতে চায়, তাহলে সে যে কালিমা পড়বে সেখানে কিন্তু আল্লাহ শব্দ দিয়া কালিমা পড়তে হবে।
সেখানে এসে যদি বলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লা রহমান, আমি সাক্ষ্য দিচ্ছি রহমান ছাড়া কোনো উপাস্য নেই, তাহলে ঈমান হবে না। কেন? শুধু রহমানকে স্বীকার করছে, রাজ্জাককে খালেককে স্বীকার করা হয়নি।
শুধু একটা দিন।
তো বলতে হবে কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলা মানে আল্লাহকে সমস্ত গুণ সহকারে বলা। এই জন্য গুরুত্বপূর্ণ যত জিকির আছে, গুরুত্বপূর্ণ যত জিকির আছে সব জায়গায় কিন্তু আল্লাহ শব্দ ব্যবহার হয়েছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে করে আপনি যত জিকির দেখবেন সব জায়গায় কি আছে? আল্লাহ আছে। এই কথাটা আজকে আমরা একটু ভালো করে জানলাম এবং মনে রাখবো ইনশাআল্লাহ। এটা একটা প্রশ্নের জবাব হয়ে গেল আর কি, যে আল্লাহ শব্দটা তো আমাদের জানা, এটা আবার এখানে শিখতে হবে কেন? এটার ভেতরে যে অর্থ আছে, মিনিং আছে, এটা হয়তো ওইভাবে আমরা কি করি নাই, আগে জানি নাই। আল্লাহ শব্দটা কোরআনে কারিমে ব্যবহার হয় দুই ভাবে। কয়ভাবে? শব্দগত যে আকৃতি সেটা দুই রকম। এক হচ্ছে হুবহু এরকম, যেমন এখানে আছে আল্লাহ আল্লাহ, আমি এখানে যেটা লিখেছি এটাই আছে আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ কোনো উপাস্য নেই তিনি ছাড়া। হু হু মানে হচ্ছে তিনি, আর ইল্লা মানে ব্যতীত, ইল্লা মানে কি? ব্যতীত, আর লা মানে নেই।
নাই।
আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ নেই কোনো উপাস্য তিনি ব্যতীত। এখানে দেখেন আল্লাহ শব্দটা ব্যবহার হয়েছে কেমনে? আল্লাহ শব্দটা এখানে যেভাবে লিখেছিলাম ঠিক এভাবেই কি হয়েছে, ব্যবহার হয়েছে, ঠিক না? খেয়াল করেছেন? যেভাবে আমরা ওখানে ব্যবহার করেছিলাম ওইভাবেই আছে, এই যে, ঠিক না? আচ্ছা, তারপরে আপনি যদি খেয়াল করেন এরপরে এই যে পরে আরেকটা আমি উদাহরণ এনেছি, আরেকটা আয়াত এনেছি, সূরা ফাতিহার প্রথম আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানেও আল্লাহ শব্দটা আছে না নাই?
আছে।
আছে, কিন্তু কেমন আছে? লিল্লাহি। কি আছে? লিল্লাহি। লিল্লাহির মধ্যে পুরোটা আবার আল্লাহর নাম না, প্রথম যে লি আছে এটা আবার আলাদা শব্দ। লিটা কি? আলাদা শব্দ। লি মানে হচ্ছে জন্য, লি মানে কি? জন্য। তাহলে এখানে থাকতেছে কি? হ্যাঁ, থাকতেছে, খেয়াল করেছেন?
এখানে লিল্লাহি, লি বাদ দিলে থাকে কি লাহি, কি থাকে? লাহি না, শুধু এখানে প্রথম দুটো লাম আছে, প্রথম লামটা লাম লি দিয়ে আমরা প্রথম লামটাকে বলেছি না, লিল্লাহি, লিল্লাহি, এক লি লামের মধ্যে জের, পরের লাম সাকিন, এরপরে আর এক লামের মধ্যে কি খারা জবর। তো এখানে লাম কয়টা হয়ে গেছে?
দুইটা।
তিনটা। কয়টা? তিনটা। লিল্লাহির মধ্যে লাম তিনটা। তাসদিদওয়ালা হরফ মানে ডবল, তাসদিদওয়ালা হরফ মানে কি? ডবল। যে হরফে তাসদিদ থাকে সেটা ডাবল হয়। তাহলে এখানে প্রথম যে লি আছে, লাম জের লি, এটা আলাদা, এটা মানে জন্ম। এরপরে তাসদিদওয়ালা লাম আর হি, এটা হচ্ছে আল্লাহ শব্দ থেকে আসছে। তাহলে এখানে আমরা এই উদাহরণটা দিয়ে আমরা শিখতে চেষ্টা করলাম, বুঝতে চেষ্টা করলাম যে আল্লাহ শব্দটা আমরা অনেক সময় এইভাবে পাবো কোরআনে কারীমের মধ্যে, লিল্লাহি, লিল্লাহি মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ, অনেক জায়গায় পাবো। কথা বুঝতে পেরেছি? তো এরপরে এখানে দেখানো হয়েছে কোরআনে কারিমে এই শব্দটা কতবার আসছে, কতবার আসছে দেখেন, 2699।
লিল্লাহি
লিল্লাহি না, আল্লাহ শব্দটা
আল্লাহ।
দুই রূপের যে কোনো রূপে হোক, ঠিক আছে। এরপরে আজকে আমরা 3 নম্বর যে শব্দটা শিখবো সেটা হলো আল্লাযী। সেটা কি? আল্লাযী। আল্লাযী শব্দটা দেখেন, এটা কোরআনে কারিমে 1465 বার আসছে। কতবার? 1465 বার। তো একবার শিখলে কতবার শিখলে হলো? 1465 বার শিখলে হলো না? একবার এক জায়গায় শিখলাম, এরপরে আরো পাবো 1464 বার, ঠিক না? তো আল্লাযী অর্থ যে, যা, যিনি। বলেন আল্লাযী অর্থ কি? যে, যা, যিনি, যেখানে যে অর্থটা খাটে আর কি। তো এটার ক্ষেত্রেও আমরা কোরআন থেকে একটা উদাহরণ টেনেছি, খুব কমন, সবাই জানেন। প্রথম যে আয়াত নাযিল হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। একটা জিনিস আপনারা হয়তো খেয়াল করেছেন, এই যে তাসদিদের নিচে জের আছে, দেখা যায় তাসদিদের নিচে জের, এটা আধুনিক আরবি ভাবে লেখা হয়। এমনিতে আমাদের যে কোরআন শরীফ আছে সেখানে তাসদিদ ওয়ালা হরফের জের থেকে কোথায়? হরফের নিচে। কোথায়? হরফের নিচে। কিন্তু আধুনিক আরবিতে কোথায় লেখা হয়? তাসদিদের নিচে।
লাইক জবর আর পেশের মতো।
হ্যাঁ, জবরটা উপরে থাকে, জেরটা নিচে থাকে, এটা বেশ কম আর কি। জবর পেশ উপরে থাকে, জেরটা নিচে থাকে। তাহলে ইকরা, ইকরা মানে আপনি পড়ুন, ইকরা মানে কি? আপনি পড়ুন। বিসমি, বিসমি আমরা বিসমিল্লাহর মধ্যেই পড়েছি। ইসিম মানে হচ্ছে নাম, বিসমি মানে নামে, বি মানে এ, বি মানে এ, ইসিম মানে নাম, বিসমি নামে। এসব কথা মনে রাখা জরুরি না, আপনাদের শুধু মনে রাখতে হবে যে এই দুই লাইন।
মূল শব্দটা কি, অর্থটা কি, মূল শব্দটা কি, অর্থটা কি, মূল শব্দটা কি, অর্থটা কি। এখানে যে উদাহরণে আয়াত নিয়ে আসা হয়েছে এটার পুরো অর্থটা আপনাদের জানা কি না জরুরি না, এখন পারাটাও জরুরি না। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। ইকরা মানে আপনি পড়ুন, বিসমি মানে নামে, রব্বিকা, রব মানে তো রব, কা মানে আপনার, বিসমি রব্বিকা আপনার প্রভুর নামে, পড়ুন আপনার প্রভুর নামে। এরপরে সেই আল্লাযী মানে যিনি, আল্লাযী মানে কি যিনি, খালাকা সৃষ্টি করেছেন। তাহলে এখানে আমরা কোন শব্দটার অর্থ ভালো করে খেয়াল করব? আল্লাযী। কোনটা? আল্লাযী। আল্লাযী মানে কি? যিনি। আল্লাযী মানে যিনি, যিনি সৃষ্টি করেছে। তাহলে আমরা দ্বিতীয় যে শব্দটা শিখলাম সেটা হলো আল্লাযী। কোরআনে কারিমে কতবার আসছে? হ্যাঁ, 1465 বার।
আল্লাহ।
হ্যাঁ, আল্লাযীটা। তারপরে তিন নাম্বার যে শব্দটা সেটা হচ্ছে রব্বুন। তিন নাম্বারটা কি? রব্বুন। রব্বুনের মূল হরফ হচ্ছে রা বা বা। মূল হরফ কি? রা বা বা। আগে বলেছিলাম তাসদিদওয়ালা হরফের মধ্যে কয়টা হরফ আছে? দুইটা, একই হরফ দুইবার আছে। তো রব্বুনের মধ্যে বা কয়টা? দুইটা। তাহলে মূল হরফ হচ্ছে রা বা, প্রতিপালক। তো শুধু প্রতিপালক বললে এটার অর্থটা ভালো করে বোঝা আসে না। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে বলছিল যে তুমি রব না, ফেরাউন তো দাবি করছিল কি সে হচ্ছে রব্বুল আলা, একেবারে সমহান রব হচ্ছে সে, সবচেয়ে বড় রব সে। তো মুসা আলাইহিস সালাম যখন বোঝালেন যে তুমি রব না, কে রব না? তুমি রব না, রব সত্যিকার রব আর একজন আছেন যিনি তোমাকে বানাইছেন, সবাইকে বানাইছেন। তো ফেরাউন তখন জিজ্ঞাসা করছিল, ফামা রব্বুকুমা ইয়া মুসা, মুসা তুমি এবং হারুন যে রবের দাওয়াত দিচ্ছ সেই রবের পরিচয় কি? তুমি এবং তোমার ভাই হারুন যে রবের দাওয়াত দিচ্ছ সেই রবের পরিচয় কি? তখন মুসা আলাইহিস সালাম রবের পরিচয় যে কথাটা বলেছিলেন আল্লাহ পাক খুব পছন্দ করেছেন, খুব সুন্দর হয়েছে, পারফেক্ট রবের পরিচয় যা বলছিলেন, তো জন্য কোরআনে কারিমে সেটা দিয়ে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বলেছিলেন রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। এখানে আমরা এগুলো কম্পিউটার থেকে নিয়েছি, তো এই জন্য অনেক জায়গায় দেখবেন কিছু কিছু হরকত বাদ গেছে, ধরে নিতে হবে আর কি। রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু, এই যে হুর মধ্যে একটা উল্টা পেশ ছিল, এখানে আসেনি, তো এগুলো ধরে নিতে হবে আপনাদের। সুম্মা হাদা, তিনি বলছিলেন আমাদের রব, মানে আমার এবং হারুনের না, শুধু আমার হারুনের, তুমি ফেরাউনের, সবার রব হচ্ছে আল্লাহ।
সবার
আল্লাযী মানে যিনি, ওই যে 2 নম্বরে ছিল, এখানে এসে গেছে আবার আল্লাহ, যিনি আতা দান করেছেন, আতা দান করেছেন, কুল্লা সকল, শাইইন বস্তু, যিনি দান করেছেন সকল বস্তুকে, খলকাহু তার উপযুক্ত আকৃতি, তার সৃষ্টি, যে সৃষ্টিটাকে যে আকৃতিতে বানানো দরকার সেই আকৃতিতে তিনি বানিয়েছেন। এই পর্যন্ত কেউ কি প্রশ্ন তুলেছে যে মানুষকে এই আকৃতিতে না বানায় এমনে বানাইলে ভালো হয়তো, অমনে বানাইলে ভালো হয়তো? এই পর্যন্ত কথা শুনেছেন?
নো কোশ্চেন,
আল্লাহর কোনো সৃষ্টি নিয়ে এখন পর্যন্ত এই ধরনের প্রশ্ন কেউ তুলেনি, কারণ আল্লাহ তাআলা এমনভাবে বানিয়েছে যে সেখানে প্রশ্ন তোলার কি নাই, জায়গা নেই।
কোনো কোনো সুযোগ
তো রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু, আমাদের রব যিনি দান করেছেন প্রতিটি বস্তুকে, খালকাহু তার নিজস্ব আকৃতি, মানে তাকে যে আকৃতিটা দেওয়ার দরকার সেটাই দিয়েছেন। একজনের তার একজনকে কপি করে দেন নাই, একজনের তার একজন কি করে দেন নাই, কপি করে দেন নাই, যারে যেটা দেওয়ার সেটাই দিয়েছেন। সুম্মা হাদা, এরপরে পথ প্রদর্শন করেছেন। এই এক শব্দের মধ্যে অনেক কিছু আছে। সুম্মা হাদা, প্রতিটা সৃষ্টিকে আল্লাহ পাক হেদায়েত দান করছেন। তো এখানে হেদায়েত মানে কি? জান্নাতের রাস্তা। প্রতিটা সৃষ্টিকে আল্লাহ কি জান্নাত দিবেন? জান্নাত দিবেন কাদেরকে? জিন এবং ইনসানকে। তাহলে প্রতিটা সৃষ্টিকে যে হেদায়েত দিয়েছেন এটা কি? এটা আর এক হেদায়েত। হেদায়েত দুই রকম। হেদায়েত কি দুই রকম? যার জীবন দুনিয়া পর্যন্ত সীমাবদ্ধ তাদেরকে একরকম হেদায়েত দিয়েছেন, আর যাদের জীবন দুনিয়ার পরেও আবার আছে তাদেরকে এক্সট্রা আর একটা কি দিয়েছেন? হেদায়েত দিয়েছেন। তো প্রত্যেকটা বস্তুকে যে হেদায়েত দিয়েছেন, যার জীবন যতটা ব্যাপ্তিময় ততটা দিয়েছেন। আপনারা, আমি ছোট্ট করে বলি, এই হেদায়েতটা পেঁপে গাছকে দিয়েছেন। যারা গ্রামের বাড়িতে বড় হয়েছেন তারা বলতে পারবেন, অনেক সময় গ্রামের এই বেড়ার গোড়ায় পেঁপে গাছ উঠে। কোথায়? বেড়ার গোড়ায়। উপরে কিন্তু চাল আছে, 1.5 ফুট 2 ফুট বাড়তি। এই পেঁপে গাছটা যখন আস্তে আস্তে করে বড় হয় তখন একবারে মাপ মতো চাল যেখানে গিয়ে শেষ সেখানে গিয়ে তার বাঁকা হওয়াটা কি শেষ। এর চেয়ে কম বাঁকা হয় নাই যে আবার একটু কি করতে হবে, টেনে ধরে বাঁকা করে দিতে হবে। আবার অতিরিক্ত 1 ফুট বেশি বাঁকা হয়ে গেছে চালের থেকে, অতিরিক্ত বেশি জায়গা নিয়ে বাঁকা হয়েছে, সেটাও হয় না। ডানেও হয় না, বামেও হয় না, চাল যেখানে শেষ সেই দিকেই বাঁকা হয়ে উঠেছে এবং মেপে মেপে। তো এই পেঁপে গাছটা যে এইভাবে করে মেপে মেপে সে বাঁকা হলো, এটা কি হেদায়েত ছাড়া?
হেদায়েত হেদায়েত।
কথা বলেন না, এটা কি হেদায়েত আছে না নাই? এটা আল্লাহ পেঁপে গাছকে দিয়েছে। লাউ গাছ, লাউ গাছ যখন বড় হতে থাকে দেখবেন ডাটার গোড়া থেকে, লাউয়ের যে পাতার ডাটাটা আছে গোড়া থেকে একটা তারের মতো বের হয়, মাচার মধ্যে এই তারটা সুন্দর করে নিজেকে পেঁচিয়ে নেয় স্প্রিং এর মতো করে, দেখছেন না? এটা কেন? কারণ সে জানে কিছুদিন পরে আমার মধ্যে এই 3 কেজি 4 কেজি ওজনের লাউ হইতে পারে, তো আমি তো এই লাউ শুদ্ধা ভারে নিচে পড়ে যাব নিজেকে যদি জায়গায় জায়গায় বেঁধে না রাখি। আচ্ছা, তো জন্য জায়গায় জায়গায় সে নিজেকে বেঁধে রেখেছে। এখন লাউ মাঝখান দিয়ে ঝুললেও পড়বে না নিচে, কারণ ডাটা তো কোথায়, মাচার মধ্যে জায়গায় জায়গায় কি আছে, বাঁধা আছে। এটাকে লাউ গাছ যিনি লাগিয়েছেন তিনি বেঁধেছেন নাকি রশি দিয়া? না। তো এটা কে দিয়েছেন? এই লাউ গাছকে দিয়েছেন। মুরগি, মুরগি আপনি 16টা ডিম দিয়ে মুরগি বসিয়েছেন, তো 12টার মধ্যে বাচ্চা হয়েছে আর 4টা নষ্ট হয়েছে। যে 4টা ডিম নষ্ট হয়েছে ওগুলা কিন্তু সে ভেঙে দেখে না যে এগুলোর মধ্যে বাচ্চা ছিল কিনা, দেখে না। আচ্ছা, আর যেগুলোতে বাচ্চা হয়েছে 12টা, সেটা কিন্তু একদিনে ভাঙে না, এক দুদিন আগে পরে করে ভাঙে। এমনও হয় না যে ডিমটা যেদিন ভাঙার দরকার ছিল কয়েকদিন আগে হয়ে গেছে, বা কয়েকদিন পরে করতে গিয়ে বাচ্চা মেরে ফেলেছে। এটা শনিবারে ভাঙার কথা ছিল, ভাঙছে হলো মঙ্গলবারে, বাচ্চা মরে গেছে ভেতরে। এমন হয় নাকি? তাহলে এই যে মুরগির, তার কাছে আলট্রাসোনোগ্রাফি মেশিন আছে নির্ভুল টাইপের, এটা হেদায়েত কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন। এবার মানুষের বাচ্চা দেখেন, মানুষের বাচ্চা তার হাতে শক্তি নেই, পায়ে শক্তি নেই, শরীরে কোনো অঙ্গে শক্তি নেই, কিন্তু জিহ্বায় শক্তি আছে। জন্মের পরপরই মায়ের দুধের মধ্যে যখন লাগিয়ে দেওয়া হয় মায়ের স্তনে, সে কিন্তু চুষে এবং শক্তভাবে চুষে, যার ফলে দুধ নামে।
সুন্দর।
বুঝতে পেরেছেন? তাহলে এই বাচ্চাকে এই বুঝ দিয়েছেন যে চুষতে হবে। তো এইভাবে করে আপনি রববিয়তের ব্যাপারটা অনেক বড় করে চিন্তা করতে পারবেন। এটা হলো জীবন যাপনের জন্য যা যা দরকার সেটা দিয়েছেন এবং সবাইকে দিয়েছেন। আর জিন এবং ইনসানের জীবন যেহেতু এই দুনিয়াতে শেষ না, আরো একটা জীবন আছে, সেই জীবনে কিভাবে ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে, সেটার জন্য আবার আর এক হেদায়েত দিয়েছে। সেই হেদায়েতের নাম হচ্ছে ইসলাম। সেই হেদায়েতের নাম কি? ইসলাম। তো মুসা আলাইহিস সালাম বলে দিয়েছেন, রব্বুনা আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমাদের রব হচ্ছেন তিনি যিনি দান করেছেন প্রতিটা বস্তুকে তার সৃষ্টি, এরপরে হেদায়েত দান করেছেন।
এরপরে তৃতীয় যে শব্দটা আজকে আমরা শিখব সেটা হচ্ছে মান। সেটা কি? মান। পিছনে আওয়াজ শোনা যায়? আচ্ছা, এটা ওই আওয়াজ, এটা অন্য জায়গায়। মান, মান মানে যে, যে, যিনি, যারা, যে, যিনি, যারা, যেখানে যেটা খাটবে। এই মানটা কোরআনে কারিমে অনেক জায়গায় ব্যবহার হয়েছে। এই দেখেন কতবার ব্যবহার হয়েছে? হ্যাঁ,
419, 824,
824 বার, 824 বার। মান, যে, যিনি, যারা। এখানে একটা মূলনীতি কোরআনে আসছে, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। মান জা, মান মানে যে, যা করে, যা করে, ঠিক আছে, আসে, মানে শাব্দিক অর্থ হলো আসে, এটা দিয়ে তর্জমা করা যায়। বিল হাসানাতি, বা মানে সাথে বা নিয়ে, আল হাসানা মানে নেকি, যে নেকি নিয়ে আসে, যে নেকি নিয়ে আসে মানে নেকি করে। ফালাহু তার জন্য, ফালাহু, ফা এটা বিশেষ ব্যাকরণগত কারণে আসছে, লা মানে জন্য, ওই লি লা জন্য, লি লা জন্য, ও মানে তার। মান জা বিল হাসানাতি, যে নিয়ে আসে কোনো নেকি, ফালাহু তার জন্য, আশরু আমসালিহা, আশর মানে 10, আমসাল মানে হচ্ছে গুণ, হা, হা মানে হচ্ছে ওই নেকির, অর্থাৎ যে একটা নেকি করে আল্লাহ তাআলা তাকে দেন কয়টা? 10টা নেকি। তো এই মানটা আসছে কতবার? 824 বার। আমরা এগুলো মনে রাখতে হবে। এই সারা সপ্তাহ মিলাইয়া 5টা শব্দের অর্থ মনে রাখতে পারবো না?
ইনশাআল্লাহ।
আমি আবারও বলছি যে আয়াতের অর্থ মনে রাখা জরুরি না, কিসের অর্থ মনে রাখা জরুরি?
আমার শব্দটা
হ্যাঁ, শব্দটা, এই শব্দের যে মূল অর্থটা দেওয়া হয়েছে, শব্দটা এবং শব্দের আসল অর্থটা, এটা জানতে হবে। 5 নাম্বার হচ্ছে জালিকা। 5 নাম্বার কি? জালিকা। জালিকা মানে ওই, উহা, ওইটি, একটু দূরে বোঝানোর জন্য আসে সাধারণত। তো এটা কোরআনে কারিমের শুরুতেই আসছে, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি। হ্যাঁ, এটি এমন কিতাব, কোরআন তো কাছে, কিন্তু জালিকা দূরে বোঝানোর জন্য আসে, এটা দূরে আর এক হিসাবে, এটা মর্যাদার দিক থেকে অনেক উপরে, অনেক ঊর্ধ্বে, এই জন্য জালিকা ব্যবহার হয়েছে, নতুবা হাজা হওয়ার কথা ছিল। হাজা মানে এটি আর জালিকা মানে ওইটি, দূরে বোঝানোর জন্য। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এটি কিতাব, লা নেই, রাইব মানে সন্দেহ, ফিহি মানে তাতে, এটি এমন কিতাব যাতে কোনো কি নেই, সন্দেহ নেই।
সন্দেহ
তাহলে আমরা আজকে কয়টা শব্দ শিখলাম?
পাঁচটা।
5টা। এই 5টা শব্দ সারা সপ্তাহে মিলে আমরা বারবার আওড়াতে পারবো না, মুখস্থ করতে পারবো না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।